দর্শক, স্বাগত আপনাদেরকে। আজ কিন্তু যশোরে দুটি উপজেলা ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ দুটি উপজেলার ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে বাঘারপাড়া উপজেলা। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে বাঘারপাড়া উপজেলার দরাজহাট ইউনিয়নের PSL মাধ্যমিক বিদ্যালয়ের ও হাবুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের যে কেন্দ্র, সে কেন্দ্র এখানে রয়েছে। সকাল থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু সকাল ৮টায় আমরা দেখছি যে মানুষ আসতে শুরু করেছে তাদের যে ভোট, সে ভোটটা দেওয়ার জন্যই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে তারা ভোট দিচ্ছে। আপনাদেরকে যদি একটু তথ্য আমরা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে বাঘারপাড়া উপজেলাতে চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন ৬ জন, ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন ৭ জন, এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন ৪ জন। এবং এর পাশাপাশি আরেকটি উপজেলা রয়েছে যেটা অভয়নগর উপজেলা, সেখানেও কিন্তু আসলে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৩ জন এবং এই উপজেলা ওই উপজেলায় কিন্তু ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছেন, নির্বাচিত হয়েছেন, আমরা এটা জানতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কিন্তু লম্বা লাইন দিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছে, ভোট দিতে আসছে। এবং তাদের সাথে কথা যেটা বলেছি, তারা যেটা বলছে যে ইভিএমে ভোট হওয়ার কারণে তারা কিন্তু খুশি এবং তারা নির্বিঘ্নে ভোটটা দিতে পারছেন। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে সেটা হচ্ছে যে সকাল থেকেই যখন ভোট গ্রহণ শুরু হয়েছে তখন কোনো ধরনের কোনো সংকট ছিল না বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার যে প্রিজাইডিং অফিসার, তিনি তাদের সাথে আমরা কথা বলেছি। তিনি বলছেন যে সকাল ৮টায় জাস্ট সময়ে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং পর্যাপ্ত ব্যাকআপ রয়েছে, অর্থাৎ পর্যাপ্ত তাদের সরঞ্জাম এবং সব কিছুই রয়েছে যে যাতে কোনো সংকট এবং সমস্যার কোনো ত্রুটি থাকবে না বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানে দেখতে পেরেছি যে সকালেই কিন্তু আসলে নারী ভোটারের উপস্থিতি কিন্তু বেশ লক্ষ্য করার মতন ছিল। সকাল সকালে কিন্তু নারী ভোটাররা এসেছিল ভোট কেন্দ্রে ভোট দিতে এবং তারাও যেটা বলেছে যে সকালবেলা আসলে কাজের আগে তারা কিন্তু ভোট দিয়ে বাসায় ফিরবে, যে কারণে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু যাচ্ছে তাদের ভোট দিতে এবং লাইনে তারা দাঁড়াচ্ছে এবং শৃঙ্খলার মধ্য দিয়ে তারা কিন্তু ভোট দিচ্ছে। তো এই ছিল আসলে আমার কাছে এখান থেকে তথ্য। আপনাদের পরবর্তীতে আবার কোনো কেন্দ্রে বা কোনো জায়গায় আমরা যে বিস্তারিত জানাবো।